ওই দুটো থেকে এটা অনেক লম্বা, অনেক উঁচু, এর ওজন বসে একজন লম্বা মানুষের ওজন আর আমার ওজন অনেক ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই ওজনটাই বেশি আর ওই জন্যই দামটাও বেশি, কারণ আমার আর আপনার ওজন তো সেম না, কিন্তু মানুষ কিন্তু দুজনই আমরা, হাত পা চোখ সবই আল্লাহ আমরাকে একই সেম দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। না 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 না, দুইজনই হাত পা সমান সমানই আছে। আচ্ছা এখন বলেন আমি তিনটা কত দিব?
এখন তিনটা কত দিবেন?
হ্যাঁ বলেন।
এই তিনটা কত দিবেন? এই তো।
হ্যাঁ বলেন। কালারফুল নিচ্ছি না, নিচ্ছি না, তার কারণে সবাই যদি সুন্দর চায় তাহলে খারাপটা এরা বেচবে কার কাছে?
কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি 10 কেজি গোশ বেশি পাবো।
আপনি তো মহান মানুষ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার কথা হলো যে আল্লাহর নামে দিব সুন্দর করে, ওইটা তো কেউ না কেউ কুরবানি দিবে, নাকি দিবে কিনা?
অবশ্যই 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 অবশ্যই,
এই জন্য আমি চাচ্ছি, এটা আমার ব্যক্তিগত, যেরকম আবালটা অনেকে পছন্দ করে না, যেরকম আমি আপনাকে একটা কথা বলি,
ব্যক্তিগত বিষয়। হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন নাম শোনা লাগবে না,
এই হ্যাঁ দাঁতটা দেখি একটু,
শেষ সীমানা, শেষ সীমানা।
দেন তো মামা, দেন মামা, দেখলে মামা মুরব্বী মানুষ, দুই দাঁত।
দুই দাঁত,
ওই দিয়ে দেন, বড় বড় হইতে হবে, দাঁত বড়।
দুই দাঁত, চার দাঁত।
ওই দুটো দেখেন মামা।
এই বেটা, এই যে এটা চার দাঁত, চার দাঁত লয় ছ দাঁতে পড়ে গেছে ও, ছ দাঁতে পড়ে গেছে ও, সমস্যা নাই।
আমি কালারফুল নেই নেই বলেন তিনটা। এখন এখন আপনি বলেন, এবার এবার আমার একটু ভেঙে ভেঙে বুঝে দেন, আমি লিখি।
এবারে ভেঙে ভেঙে আপনি বলেন।
হ্যাঁ বলেন,
আমার এই গরুটার দাম হচ্ছে আপনার 1,95,000।
মানে কারণ একটু বুঝেন না।
কারণ
হ্যাঁ ওই বুঝে দেন, ওই দুটার থেকে আবার একটু বুঝিয়ে দেন, কারণ কি।
ওই দুটো থেকে এটা অনেক লম্বা, অনেক উঁচু, এর ওজন বসে একজন লম্বা মানুষের ওজন আর আমার ওজন অনেক ডিফারেন্স।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই ওজনটাই বেশি আর ওই জন্যই দামটাও বেশি, কারণ আমার আর আপনার ওজন তো সেম না, কিন্তু মানুষ কিন্তু দুজনই আমরা, হাত পা চোখ সবই আল্লাহ আমরাকে একই সেম দিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। না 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 না, দুইজনই হাত পা সমান সমানই আছে। আচ্ছা এখন বলেন আমি তিনটা কত দিব?
এখন তিনটা কত দিবেন?
হ্যাঁ বলেন।
এই তিনটা কত দিবেন? এই তো।
হ্যাঁ বলেন।
আচ্ছা
হিসাব নিকাশ হচ্ছে।
হুম করুক, কারণ ওনাদেরও তো ই করতে হবে, আমারও বুঝতে।
হুম হুম হুম।
কারণ আমি কিন্তু বলি এটার সাথে ওইটা মিনিমাম 20,000 ডিফারেন্স হবে। এই মুরব্বীরা কি বলেন, ওইটা সুন্দর গরু, কালারফুল গরু, 20,000 ডিফারেন্স হবে, রাইট?
তো সবাই তো আসলে সুন্দর কালারফুল গরু পছন্দ করে।
হ্যাঁ না, আমি এই জন্য মানে কালারফুল নিচ্ছি না, নিচ্ছি না, তার কারণে সবাই যদি সুন্দর চায় তাহলে খারাপটা এরা বেচবে কার কাছে?
কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি 10 কেজি গোশ বেশি পাবো।
আপনি তো মহান মানুষ। হ্যাঁ,
হ্যাঁ এটা আমার কথা হলো যে আল্লাহর নামে দিব সুন্দর করে, ওইটা তো কেউ না কেউ কুরবানি দিবে, নাকি দিবে কিনা?
অবশ্যই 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 অবশ্যই,
এই জন্য আমি চাচ্ছি, এটা আমার ব্যক্তিগত, যেরকম আবালটা অনেকে পছন্দ করে না,
ব্যক্তিগত বিষয়। হ্যাঁ হ্যাঁ,
জি
হুম।
যেরকম আমি আপনাকে একটা কথা বলি, আমার কিন্তু বাজা গরু খুব পছন্দ।
জি
হ্যাঁ, যে আমি বাজা গরু, আমি নর্মালি ঈদ চান ছাড়া গরু কিনে নিয়ে যাই, বাজা গরু আমার খুব পছন্দ।
জি,
এখন আবাল এবার প্ল্যান নিছি যে আবাল নিব, এবং আপনি এখানে প্রথম আসছি, আবাল আপনারটাই দেখছি।
আবার নেব। আচ্ছা,
এখন আমি তিনটা কত দিব বলেন আপনারা। আমি এদিকে আসুন।
এবার বলেন।
হ্যাঁ।
আপনি 550 দেবেন, 5,50,000 দেবেন।
5,50,000 দেবো, মানে তিনটা।
তিনটা এভারেজে।
ওটা কি দাঁত দেখছেন আপনি?
হ্যাঁ, দাঁত আছে।
হ্যাঁ, দাঁত আছে সব।
দাঁত পুরো সবগুলো।
হ্যাঁ, তিনটাই দেখছে।
যেরকম আপনার আমাদের ইউটিউবার ভাইয়ের একটা প্রশ্ন খুব ভালো লাগছে, সেটা হলো যে আপনি কেন কালারফুল নিচ্ছেন না?
হুম,
হ্যাঁ, কালারফুলটা আমি আপনাকে বলি, যারা ধরেন কুরবানি তো সবাই দিবে, হ্যাঁ, তো
জি জি জি,
সবাই না আর কি, যাদের সামর্থ্য আছে।
যাদের সামর্থ্য আছে, হ্যাঁ, তো আমি চাই যে সারা বাংলাদেশের লোকেরই সামর্থ্য থাকুক, এটা হলো আমার মনের ইচ্ছা।
হ্যাঁ, যাক, আমি
তো সবাই সুন্দরটা, আমি কিন্তু সুন্দরটা কি ধরছি, আমি কিন্তু আপনি বেরই করছি, এটা এটা বের করেন, রাইট? এখন আপনি যদি আমার টাকার সাথে তো রেঞ্জে মিলতে হবে।
অবশ্যই।
এখন বলেন আমি তিনটা কত দিব আপনাকে, বলেন বলেন।
অবশ্যই অবশ্যই বলেন।
আপনি বলেন, আমি তো বলছি একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি বলেন, আপনি বলেন,
আপনি বলেন, অসুবিধা নেই, আপনি বলেন।
আমি বলবো বলবো।
হ্যাঁ বলেন বলেন বলেন।
অবশ্যই আপনি বলতে
আচ্ছা, আমি আপনাকে 3.45 দিব।
3,45,000।
খুব সুন্দর কথা আপনার।
দেখেন
অন্তত আমি অত্যন্ত সন্তুষ্ট যে আপনি একটা দাম বলছেন।
50 দিয়ে দিব।
হবে না দাদা,
দেখেন,
দেখেন।
না হবে না বড় ভাই।
কারণ হলো আপনি অনেক লোকজন আছে, আপনি
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ,
চিন্তা করতে পারেন, দেখতে পারেন। আমি কিন্তু একবারে খুব একটা খারাপ বলি না। এ দুলা ভাই, এ আমার বোন জামাই, এদিকে আয়। দেখেন, কারণ হলো এটা অনেক দাগ ঠাক আছে,
মানে
অবশ্যই অবশ্যই।
তাহলে বলেন। হ্যাঁ, 3.5।
3.5 বলা হয়েছে।
3.5 বলে খারাপ বলে নাই।
কি আপনি কি বলেন?
না না, অবশ্যই ভালো একটা দাম বলছেন।
ঠিক আছে তো? ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এখন ব্যাপারী সাহেব
দেখেন, হ্যাঁ
হবে না দাদা, বড় ভাই হবে না, বড় ভাই হবে না।
হ্যাঁ, তাহলে দেখি আর কি।
আচ্ছা দেখ,
লাস্টে আপনি বলেন না লাস্ট।
আপনি লাস্ট কত একটু বলেন না, আপনি তো 5.5 বসে একটু বলেন তো,
না 5.5 আমি বৈশা নাই তো,
হ্যাঁ,
বলেন। আসে আপনি, আচ্ছা বলেন।
আমি বলছি হবে না। ভাই কিন্তু আমাকে বলছে, বলে নাই যে আপনি আপনার কাছে আর কিছু কম আছে কিনা।
না আমি এটা বলবো না, কারণ আমি তো
হ্যাঁ, না বলেন, না বলেন, কমান
আপনার জিনিস আপনি 10 টাকা কম না দিলে কিন্তু দিবে
হ্যাঁ,
বলেন, আপনি কমান,
না।
নিতে পারবে না। এই মামা এই পাশে আসেন, এই মামা, এই এদিকে আসেন, এদিকে আসেন।
সেও লাগলে আরেকটু বাড়াবে, আপনি বলেন।
এটা হচ্ছে আপনার 5,20,000 দাম, 5,20,000 দাম,
হ্যাঁ,
30 কমছে।
5,20,000 দাম।
আমি বলি এটার সাথে আমার তিনটা হাসিল আছে।
বল। হ্যাঁ,
হুম,
এই যে আজকে কয় তারিখ, একটু কথা বলি নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে ধরেন 8 তারিখ মনে হয় না?
8 তারিখ, 8 তারিখ, 17 তারিখ।
তো আমাদের ঈদ আল্লাহ যদি দেয় 17 তারিখে ইনশাল্লাহ। তো 17 তারিখ 8, এই 7 দিন কিন্তু আমাকে তিনটা গরুরে খাওয়াইতে হবে,
17।
হুম হুম, যত্ন আছে।
খাওয়াইতে হবে, খরচ আছে। এই খরচটার থেকে তো আপনি বেঁচে যাচ্ছেন। এটা দেখবেন আমার দুইটা লোক থাকবে, এটা কিন্তু মূলত আমাদের স্টাফ আছে কিছু, এই জন্যই নেওয়া। হ্যাঁ দেখেন যদি আপনার হয়, সবাই আছে, আমি আলহামদুলিল্লাহ বলেন মনে হয়। দেখেন, হ্যাঁ হ্যাঁ
পারলে তো শুনেন, কাস্টমার বলেছে একটা কথা, কাস্টমার হচ্ছে লক্ষ্মী।
হ্যাঁ
আমি একটা ছোট্ট কথা বলি, গরুগুলার দিকে নজর দেন। আপনি গরু বের করছেন তিনটা, আপনি বলছেন আপনার ভাষায় আপনি বলছেন যে আমি এত সুন্দরটা বের করিনি, আপনি বলছেন আপনার ভাষায় এত সুন্দরটা বের করিনি, আর আমার ভাষায় আমি বলছি আপনি যে গরু তিনটা বের করছেন এর চাইতে সুন্দর গরু আর গাবতলির মাটিতে নেই।
হ্যাঁ হ্যাঁ, বের করে নেই, বের করে নেই। হ্যাঁ
আরে
যাক,
কি বলছে,
ঠিক আছে।
না না ঠিক আছে, তার গরু সে বলতে পারে।
আচ্ছা আমরা আসি তো। আচ্ছা আমরা আসি তো।
এই খারাপ তো জীবনে বলতে পারেন, আপনি করে
আমি বলি,
নিজের সন্তান সবচেয়ে ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বন্ধুর দুইটা মেয়ে, আমার
এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ছেলে, ওদেরকেও আনি নাই, আমি এমনি আসছি দেখতে।
জি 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 জি,
তো আমরা একটু দেখি, আসছি যখন আমরা একটু দেখি, আপনি একটু টায়ার্ড হন, আমরা একটু টায়ার্ড হই।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এটা ওকে।
ওকে, কি আমার উপরে কি রাগ?
না, অসম্ভব, অনেক খুশি। আপনি আবার আসেন।
Thank you, thank you, thank you. জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর
এই একটা গরু আর এখানে এই দুইটা, টোটাল এই তিনটি গরু দর্শক 3.5 লক্ষ টাকা বলছে ক্রেতা, আর ব্যাপারী 5,20,000 টাকা বলছে।
হ্যাঁ, আমি কি খারাপ বলছি?
আপনারা তো শুনলেন ক্রেতা বিক্রেতার আসলে একটু দর কষাকষি। এই তিনটি গরু
এত বেশি চাইলেন নাকি উনিই কম বললো, একটু বলেন তো,
এখন বলি আমি যে
বলেন,
বলেন, সত্য কথা বলেন।
ক্রেতা কম বললো, এটার কারণ বর্তমান পরিস্থিতিতে গোখাদ্যের দাম যতটা বেশি, গরুগুলার ওজন কতটুক আছে এটা উনি ভালোই জানেন, খারাপ জানেন না।
হুম, হ্যাঁ,
গরু আপনি বর্তমান মাংস আপনি বর্তমান বাজারে কত করে কিনা খাচ্ছেন, সেই সমন্বয়ে সে দামটা বলেনি।
আচ্ছা,
কুরবানি তো হাট, কসাই যে আমাদের একটা দাম দেয়, সেই সমন্বয়ে দামটা বলে নাই।
হুম, আচ্ছা, কত বললে মানে কষায়ের দামেরও তুলনা হইলো?
কসাইরা যদি আমরা দাম বলে সব, কসাইরা যদি একবারে আমরা একটা দাম বলে, তাহলে আপনার 4.20 25 দাম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজে উনি দাম যেটা বলছেন উনি মানে ইয়াতে নাই, কসাইয়ের দামে বলে নাই।
মানে কষায়ের দামও বলে নাই।
আপনারাকে বোঝাবো কি?
আচ্ছা, তাইলে আচ্ছা আপনি একটু বলেন তো, এখন তো উনি চলে গেছে, আপনি কত হইলে বিক্রি করতেন?
হ্যাঁ,
ধরেন আপনার মনের ধারণা যে এত হইলে আমি সীমিত লাভে ছাড়িয়ে দিই।
আমার টার্গেট ধরেন 5, অথবা কথা প্রসঙ্গে যে আরো 10 কম, মানে কথা বলতে কাস্টমারের সাথে মধ্যে আসবে।
মানে 4.5 হইলো কি সাথে নাকি 4.5?
এটা পরিস্থিতি, মানে এখন ছাড়ার মতন মন মানসিকতা নাই, কারণ এখন ছাড়ার মতো মন মানসিকতা নাই।
আচ্ছা
এখন
তার মানে বোঝা যাচ্ছে আপনি 5 লাখ টাকার ভিতরেই থাকতেছেন।
এরকম একটা টার্গেট, এর মধ্যে 10-20 হাজার কম হইতে পারে, এটা হলো আলাদা কথা।
আচ্ছা আচ্ছা
কিন্তু এমনও হইতে পারে বাজার বেশি হলে এই গরুর দামে আবার 7 লাখ হইতে পারে,
না সেটা আলাদা,
আচ্ছা,
বাজার কমে গেলে আবার এই গরুর দামে 3.5 লাখ হইতে পারে, এটা আলাদা প্রসঙ্গ।
হ্যাঁ সেটা আলাদা হিসাব।
কিন্তু বর্তমান পরিস্থিতি কষায়ের মাপে সেম হবে
মানে যেহেতু আপনার হাতে সময় আছে এই জন্য এত তাড়াহুড়া নাই নাকি?
বর্তমানে চারও বেচতেছেন না,
না। না না
না
বর্তমানে চারও বেচতেছেন না, 4 লাখও এখন বর্তমানে বেচতেছেন না বাজারে খাইলে।
না,
তো আরেকটা কথা বললেন যে আপনার গরু বাজারের সবচেয়ে সেরা, এর কারণটা কি বলেন তো একটু? কেন অনেক গরু সুন্দর সুন্দর লাল গরু আছে, কিভাবে?
আমার গরু বাজারে সবচেয়ে সেরার একটাই কারণ, এগুলি হচ্ছে আমার গ্রামের অর্গানিক গরু, এগুলিকে কোনো সার কীটনাশক কোনো কিছু খাওয়ানো নাই।
এটা কি আপনার খামারের গরু?
কিন্তু এগুলি ক্রস সিল মারা মনে হচ্ছে, এটা আমাদের দেশের না।
কারণ না, এগুলি সব আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানায়।
হ্যাঁ,
আপনি যদি যান দেখবেন প্রত্যেক ঘরে ঘরে দুটো একটি তিনটি করে গরু মানুষ পালে, গৃহস্থ মানুষ পালে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই প্রত্যেক মানে আমরা গ্রামগঞ্জ ঘুরে ঘুরে এই গরুগুলা কালেকশন করি। কাজে এই গরুগুলি শুধু ঘাস আর এই খড় ছাড়া আর অন্য কিছু কোনো অর্গানিক কোনো কিছু খাইয়া, সার কীটনাশক বা হরমোন জাতীয় কোনো কিছু খাইয়া মানুষ না।
ঠিক আছে।
এই গরুগুলি যদি 2 মাস থাকে অন্য সময় অসুস্থ হবে না। কিন্তু যখন আপনি মানে হরমোন জাতীয় জিনিস খাইবেন, সার কীটনাশক খাইয়া গরুকে বড় করবেন, ওই গরুগুলো টিকসই হবে না।
এটা হচ্ছে কারণ। ওগুলোর ওজন খুব বেশি হয়ে যাবে, ওই গরুগুলোর শরীর এরকম হার্ড হবে না, এরকম হার্ড হবে না, সেই গরুগুলোর শরীরগুলো হবে তুলতুলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই শুনতে পারলেন যে ব্যাপারী ভাই 3,50,000 টাকা উনি বিক্রি করবেন না। ওনার সর্বশেষ প্রাইস যেটা উনি বললেন যে 5,30,000 টাকা হলে তিনি বিক্রি করবেন, এর নিচে তিনি বিক্রি করবেন না।